হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? আমি তো তোমার দেখানোর জায়গায় চলে এসেছি। টাকা আমার কাছে আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো। আরে বলছি তো টাকা আমার ব্যাগেই আছে। আরে আমার এই ব্যাগে তো অনেকগুলো টাকা ছিল, টাকা কোথায় গেল? আরে আল্লাহ, আমার তিন চার লাখ টাকা ছিল, টাকা কোথায় গেল? ওহো, আমার এতগুলো টাকা। আরে আমার বাকি টাকাগুলো ওইদিকে পড়ে যায়নি তো?
এই কোথায় যাচ্ছ? এতক্ষণ তুমি এখানে যা যা করেছো না আমি সব দেখেছি।
হ্যাঁ হ্যাঁ দেখেছো তো কি হয়েছে?
দেখো, তুমি যত টাকা চুরি করেছো সেখান থেকে অর্ধেক টাকা আমাকে দাও, তা না হলে আমি কিন্তু পুলিশকে ফোন করে সবকিছু বলে দেবো।
আরে ভাই, তোমাকে পুলিশে ফোন করার দরকার নেই, এক কাজ করো, এই নাও এক বান্ডেল টাকা।
হ্যাঁ ঠিক আছে, এখন আর আমি কাউকে বলবো না।
আসুন স্যার। স্যার এটাই সেই জায়গা যেখানে আমার টাকা হারিয়ে গেছে। এই যে স্যার, আমি এখানেই বসেছিলাম।
এখানে বসেছিলেন? কিন্তু এখানে তো বসার কোনো জায়গাই নেই।
স্যার এখানে একটা মূর্তির মতো কিছু পড়েছিল, কিন্তু জানি না এখন সেটা কোথায় গেল।
আরে যাই, ওনাকে বলে দেই ওনার টাকা কোথায় আছে, তারপর ওনার কাছ থেকেও ওই ছেলের কাছ থেকে যেভাবে টাকা নিয়েছি সেইভাবে টাকা নেব। যদি উনি আমাকে টাকা দেয় তাহলে তো আজকে আমি লালে লাল।
আমি কিছুই বুঝতে পারছি না, আপনার টাকা এখান থেকে কোথায় যেতে পারে?
স্যার আপনারা যদি চান তাহলে আমি বলতে পারি ম্যাডামের টাকা কোথায়।
হ্যাঁ হ্যাঁ বলেন, আমার টাকাগুলো কোথায়?
আমি তো বলবো, কিন্তু তার জন্য আপনার আমাকে কিছু টাকা দিতে হবে ম্যাডাম।
হ্যাঁ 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 ঠিক আছে, আমি আপনাকে টাকা দেবো, কিন্তু বলুন আমার টাকাগুলো কোথায়?
আরে ম্যাডাম, আপনার তাকে টাকা দেওয়ার কি দরকার? আমার তো তাকে দেখে চোর মনে হচ্ছে।
আরে স্যার আপনি এটা কি বলছেন? আমি তো ম্যাডামের টাকা কোথায় সেটাই বলতে এসেছি।
আরে এই, বেশি কথা বলা বন্ধ করো, আগে আমি তোমাকে চেক করি। আরে ম্যাডাম, এটা কি আপনার টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার টাকাই, কিন্তু এর সাথে তো আমার আরো টাকা ছিল।
আরে ম্যাডাম, আপনার টাকা সব ধরা পড়ে গেছে। আপনার কাছ থেকে যতগুলো টাকা নিয়েছে না, তার ডাবল টাকা আমি উসুল করে নেবো। চল বেটা।